এইমাত্র অপু বিশ্বাসকে এবার কোটগতরে দেখা যাচ্ছে লন্ডনে গিয়ে এক অনুষ্ঠানে দেখে ইতিমধ্যেও শাকিব খান প্রশংসা করে একই বললেন। লুকো গেটআপ দেখে শাকিব খান বলেছেন, অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে এবার লন্ডনে গিয়ে অনুষ্ঠানে। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে দেখা যাচ্ছে লন্ডনে গিয়েও ফটোশুটে অনুষ্ঠানে। এরকম লুকো গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায়। অপু বিশ্বাসকে লন্ডনের অনুষ্ঠানে লুকো গেটআপটি অনেকটাই সুন্দর লাগছে। লন্ডনে অনুষ্ঠানে বসে থাকা লুকো ফিটনেস দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে লন্ডনের লুকো গেটআপ দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে লন্ডনে গিয়ে এবার কথা বলতে দেখে অনুষ্ঠানে লুকো গেটআপটি দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।